রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের নতুন ব্লগটা আমি শুরু করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে, আর যারা যারা সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর পাশে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব তখনই তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো এখন বাজে 8টা, আর আমি উঠেছি ওই 6টা নাগাদ উঠেছি। উঠে তোমার ছেলেকে স্কুলের জন্য রেডি করে পৌঁছে দিলাম। কালকের কিছু খাবার ছিল দোকানের, কিছু দোকানের খাবার ছিল, সেগুলো ছেলেকে দিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আর আজকে কী বার বলো তো? আজ বৃহস্পতিবার। কালকে নন্দোৎসব গেছে বুধবারে, আজ বৃহস্পতিবার। আর এখন ছেলেকে স্কুলে দিয়ে এলাম, দিয়ে এসে তারপর শুরু করলাম ঘরের কাজ। ঘরের অবস্থা তো বোঝোই, যুদ্ধ শুরু হলো। আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, দিয়ে উঠোন ঝাড় দিয়ে ঘর মুছে নিলাম, দিয়ে তারপর কাচাকুচি করলাম। তারপর গিয়েছিলাম ওপরটা পরিষ্কার করে আসলাম। এখন মা তো তার মধ্যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কেননা জামাইবাবু দিদি ওরা সবাই আছে, দিদির তো জ্বর এসে গেছে, তো জামাইবাবু সকালে কাজে যাবে, সেই কারণে মায়ের রান্না হয়ে গেছে, জামাইবাবু খাচ্ছে। আর আমি এবার যাব, সব কাজ কমপ্লিট, এবার যাবো স্নানে। দিদি আছে বাথরুমে, ও বেরালে আমি যে চলে যাব স্নানে। তো চলো তোমাদের দেখিয়ে দিই যে কী কী কাজ করলাম সকাল থেকে, দিয়ে স্নানে চলে যাব, তারপরে একবারে আসছি। দেখতে থাকো, সঙ্গে থাকো।
সকালে উঠে আগে ঘর মুছে নিয়েছিলাম, কারণ জামাইবাবু সকাল সকাল কাজে যায়। তো জামাইবাবু যখন ছিল মা আগে স্নান করেই আগে রান্না বসিয়ে দিয়েছিল। তো দেখো রান্না হচ্ছে এদিকে ভাত, আর এখানে করেছে কুমড়োর যে ফুল আমাদের কাছে ফোটে সেই কুমড়ো ফুলের বড়া, যেটা তো আমাদের জানো প্রতিদিনই হয়। আর এখানে কিছু না, আমি ভাবছি কত কী না হয়েছে, তাই খুলে খুলে একটু এদিক ওদিক দেখছিলাম। তো দেখলাম যে না, জামাইবাবু পেঁপে আলু সিদ্ধ দিয়েই ভাত খেয়েছে, আর মা রুটি আর আলুর তরকারি করেছিল, সেটা জামাইবাবু টিফিনে নিয়ে গেছে। তো মা এদিকে রান্না করছিল, পুজো তো তখনও হয়নি, কারণ আগে জামাইবাবুকে করে দিতে হবে রান্না। তো আমি সকাল থেকে ছেলেকে আগে স্কুলে পৌঁছে দিলাম, দিয়ে ঘর মোছা, বাসন মাজা, অনেক বাসন ছিল সেগুলো সব মাজা, আর প্রচুর কাঁচা ছিল সেগুলো সব কাচা। আর তোমরা তো জানোই ওপরে পুজো হয়েছিল, তো ওপরের অবস্থা খুবই খারাপ ছিল। ওপরের দোতলার ঘর দুয়ার সব ঝাড় দিয়ে ভালো করে জল ছড়িয়ে দিয়েছি ভালো করে, আর এই জায়গাটা একটু মুছে নিয়েছি। আর কাঁচা দেখো প্রচুর, যত চাদর সব কেটে দেওয়া হয়েছিল বসিয়ে, সেই সব চাদর জামা কাপড় সব। তো তারপর স্নান টান করে একটু টিফিন করে আমি চলে গেছি পড়াতে, আর ওদিকে ছেলেও বাড়ি এসে গেছে। তো চলো পড়িয়ে নিই, তারপর বাড়ি গিয়ে আবার কথা বলছি।
পড়িয়ে বাড়ি এসে গেছি। তো দেখো কি ক্লান্ত লাগছে আমাকে, বাবা।
তো এসে দেখছি যে মা শুয়ে রয়েছে, আর যেটুকু রান্না করার ছিল সেটা শুরু করে দিয়েছে তোমাদের দাদা। তা বললাম যে কি রান্না করছো, কি রান্না করছে জানো? তোমরা হাসবে না তো? রান্না করছে পাঁপড়ের তরকারি। ও একটাই রান্না করতে পারে, ভাইরাল হয়ে গেছে রান্নাটা করতে গিয়ে ভাইরাল হয়ে গেছে। যে ভিডিও দেখে বাড়িতে আসলে সে ওইটাই খেতে চাইছে, কি করবে, বানাতে বাধ্য। তো দেখি যে চলো দেখা যাক যে কীরকম রান্নাটা করছে। কই দেওয়া হয়নি এখনো। তো চলো দেখি রান্নাটা কিরকম হচ্ছে। যারা যারা তোমাদের দাদার হাতের পাঁপড়ের তরকারি খেতে চাও চলে এসো, সবার নিমন্ত্রণ রইল। তোমরা যখন আসবে তখনই হয়ে যাবে পাঁপড়ের তরকারি, নো টেনশন। তো দেখো মা গোপালের ভোগটা সাজিয়ে নিচ্ছে,
চামচটা সরো।
ভোগটা দিয়ে আসুক, তারপর আজকে দেখাবো তোমাদের আজকে কি কি রান্না হয়েছে। তো চলো, ভোগটা কে দিতে যাবে? দিদি দিতে যাবে নাকি? তো যাও, যা ভোগটা দিয়ে আয় তাহলে।
কিছু ফল টল দিবি?
দেখো ছাদ ভর্তি কাঁচা, ছাদ ভর্তি। তো চলো, আজকে বেশি কিছু রান্না হয়নি, আজকে ওই পাঁপড়ের তরকারি আর ভেন্ডি ভাজা হয়েছিল। তো তোমাদের দাদাকে খেতে দিলাম, ওইখান থেকেই দুগাল খেয়ে নিয়েছি, আর খাওয়া হয়ে গেছে। জামা কাপড়গুলো তুলবো। আকাশটা দেখো, বোঝা যাচ্ছে না আকাশটা ক্যামেরাতে, কিন্তু খুব মেঘ হয়ে এসেছে, বৃষ্টি মনে হচ্ছে আসবে। তো চলো জামা কাপড়গুলো তাড়াতাড়ি তুলে নিই।
তো দেখো আমি একেবারে সন্ধ্যাবেলা চলে এসেছি। আমার বাচ্চারা স্টুডেন্টরা এসে গেছে পড়তে, ওদেরকে পড়াচ্ছি। আর এদিকে দেখো সন্টুমা সন্ধে দেওয়ার পর ওই গোপাল সোনাদের ও ভিডিও করছে, আর আমিও এদিক দিয়ে ওর একটু ভিডিও করে নিলাম। তো জানো তো পড়া হয়ে গেলে আমরা কোথায় যাব? আমরা যাব একটু মেলায় ঘুরতে। খুব ইচ্ছা করছে সন্টু, ওদের তো সেই মেলায় ঘোরা হয়নি। তো খুশির শরীর ভালো না, ও যাবে না, তো আমি যাব ওদেরকে নিয়ে, অনেকে সব স্টুডেন্টরা সবাই মিলেই যাব। তো চলো মেলায় কিন্তু গিয়ে আবারও খুব মজা করেছিলাম। একটু ফাংশান হচ্ছিলো, ওখানে গিয়ে একটু নাচও করে নিয়েছি, জানো তো খুব মজা লাগে মজা করতে। তো চলো, খুব ভিড়ের জন্য তোমাদের সাথে মেলায় কিছু শেয়ার করতে পারিনি, তবে আমরা সবাই খুব মজা করেছি কিন্তু মেলায়। তো চলো বাড়ি গিয়ে তারপর কথা বলছি।
মেলা থেকে এসে গেলাম। মেলাতে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারলাম না, কারণ খুব ভিড় ছিল। তো চলো এসে দেখছি যে এখন বেজে যাচ্ছে 12টা বাজতে আর 10 মিনিট বাকি, আর এদিকে সব খেতে বসে গেছে। তো চলো দেখে নি কি রান্না করেছে, শুনছি খুব নাকি টেস্টি রান্না হয়েছে। দেখি কি রান্না হয়েছে। আলুর পরোটা, আলুর পরোটা, আর সাথে লাল লাল ঘুগনির ঝোল।
আলুর পরোটা
গালে জল এসে গেছে, চল আমি আগে খেয়ে নিই। চলো বন্ধুরা আগে খেয়ে নিই, তারপর কথা হবে।
তো দেখো রাত্রেবেলা আমি আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। এটা পরের দিন সকালবেলা একাদশী ছিল, আর আমার শরীর খুবই খারাপ ছিল। তো একাদশীতে ভগবানদের সেবা লাগিয়ে দেওয়া হয়েছে। তো তারপর আমি চলে এসেছি তোমাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করে দিতে। তো বন্ধুরা আমি এই ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো দিদিরা সবাই বাড়ি চলে যাচ্ছে, সবাই বলো রাধে রাধে।